Hey guys, welcome to my another blog. আজকের ব্লগটা স্টার্টিংটা একটু অন্যরকম করলাম। কীরকম স্টার্টিং কি ভালো হবে তাই ভাবলাম একটু অন্যরকমভাবে শুরুটা করি। যাই হোক, আজকে আমি যাচ্ছি হচ্ছে বাদাম লাগাতে অনেকদিন পর। তার কারণটা হচ্ছে বৃষ্টি হয়েছিল, জমিতে কাদা হয়ে গেছিলো, মেশিন চালানো যায়নি, বাদাম লাগানোও যায়নি। তারপরে এমন অ্যাক্সিডেন্ট করেছিল, সেখানে আমি মেদিনীপুরে দু তিন দিনের মতো ছিলাম, সেজন্য আসা হয়নি। তারপরে বৃষ্টির জন্য তো হয়ইনি। একজন ফোন করে, এক দুজন ফোন করেছিলেন, একজন হচ্ছে বাদাম লাগাতে আছে নদীর ওপারে, কিন্তু নদীতে জল বাড়ার জন্য নদীটা পেরোনো যাবে না। তাই ওনাকে বললাম যে দেখো এখন তো নদীতে প্রচুর জল, গাড়ি তো পেরাবে না, আমার এমনিতে ছোটো গাড়ি, তাই ওইটা এখন বন্ধ আছে। ও বললো ঠিক আছে দেখো কাল পর্যন্ত হয় কি না। আর আজকে যাবো হচ্ছে আমাদের এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে, সেটা হচ্ছে নদী পেরোতে হবে না, একটা খাল রয়েছে, খালটায় জল নেই কিছু, ওদিকে পেরোনো যাবে, ওইটাতেই আজকে লাগাতে যাব। উনিও ফোন করেছিলেন অনেকদিন আসে বৃষ্টির আগে, কিন্তু বৃষ্টির আগে সময় হয়ে ওঠেনি আমার। তারপরে উনি দেখছি এখনও আছে, আর উনি আবার ফোন করেছিলেন দু তিন দিন আগে। আমি বললাম দেখো আমি তো এখানে মেদিনীপুরে আছি, বাড়িতেও নেই, বাড়িতে যাই তারপরে গিয়ে বলছি, ঠিক আছে। তারপরে উনি গতকাল ফোন করেছে, আমি বলছি ঠিক আছে, আমি গতকাল যদি ফোন করি, আমি বললাম কালকে বিকেলে, মানে আজকে বিকেলে যাওয়ার কথা, তাই সেই মতো বেরিয়েও পড়েছি। চলো তোমাদেরকে এবার আমি আজকে বাদাম লাগানোর মেশিনটা দেখাবো কেমন। মেশিনটা এই যে এখানে ঢাকা দেওয়া রয়েছে, বৃষ্টির লাস্ট যেদিন বৃষ্টি হয় সেদিনই এনে ঢাকা দিয়েছিলাম, সেরকমই আছে। এটা আমি ঢাকা দিইনি, এটা আমি দিয়েছিলাম, এটা বাড়ির কেউ দিয়ে দিয়েছে। তাই চলো মেশিনটা খুলে তোমাদের মেশিনটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাদাম লাগানো মেশিন। মেশিনটা কীভাবে কাজ করছে তোমাদেরকে প্রথমে আমি দেখাচ্ছি। দেখো এখানে বাদাম পড়ছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছটা লাইনে, ছটা লাইনে এই যে ফালগুলো রয়েছে, পিছন থেকে দেখাচ্ছি, এই যে ফালগুলো রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে রয়েছে। ফালগুলোর পিছনে পাইপ লাগানো আছে, এই পাইপগুলোর মাধ্যমে বাদামটা এসে ফালের গোড়ায় পড়ছে। মাটিটা যেটা একটা ছোট নালা করে নিয়ে যাচ্ছে, মানে গর্ত করে নিয়ে যাচ্ছে, সেই গর্তে এসে পড়ে যাচ্ছে। আর বাদামটা যে এসছে কীভাবে এসছে, বাদামটা এখানে দেওয়া হয়, বাদামটা এখানে দেওয়া হলো, বাদামটা এখানে কমা বাড়া করা যায়, যে যত পরিমাণ বাদামটা নামানো যায়, বেশি নেমে গেলে বাদামটা পড়ে যাবে, যে কারণে এখানটায় কমা বাড়ানো করা যায় এটা ঘুরিয়ে। আর এই ছোট ছোট যে কি বলবো মানে বক্সগুলো রয়েছে, বক্স ঠিক না, যে কাঁটা টাইপের মতো জিনিস আছে, এইগুলোতে হচ্ছে বাদামগুলো ওঠে, একটা একটা করে ওঠে, এসে এই যে পাইপগুলো লাগানো আছে এই পাইপগুলোতে পড়ে, এই পড়ার পরে পাইপের মাধ্যমে এসে বাদামটা মাটিতে পড়ে। এইটা যে ঘোরাচ্ছে, এটা ঘোরাচ্ছে হচ্ছে এই চাকাটায়, এই চাকাটায় ঘোরাচ্ছে, এই চাকাটায় চেনের মাধ্যমে যাচ্ছে, এই চেন, চেনের মাধ্যমে ওইটা ঘোরাচ্ছে, তারপরে পড়ছে। আর এখানে আরেকটা সমস্যা হতো প্রথম আমাদের যেটা, সেটা হচ্ছে যেখানটা মেশিনটা দাঁড়াবে, মেশিনটা চলছে তো পাইপের মাধ্যমে বাদামটা এসছে, পুরো যতটা বড় পাইপ পাইপের মাধ্যমে এসছে, কিন্তু যখন দাঁড়াচ্ছে তখন তো চাকাটাও ঘুরে ঘুরে যাচ্ছে যে দাঁড়াচ্ছে, তখন এই পাইপের বাদামটা কী হচ্ছে এক জায়গায় যেয়ে পড়ে যাচ্ছে, হয়তো প্রায় সাত আটটা কি দশটার মতো বাদাম এক জায়গায় পড়ে যাচ্ছে। সেই জিনিসটা বন্ধ করার জন্য আমরা একটা, আমার দাদাই যেটা বানিয়েছে, দাদাই বানিয়েছে, আমি আমি বানাইনি, দাদাই বানিয়েছে। তো এখানে একটা মোটর লাগানো হয়েছে, বৃষ্টির জন্য জলের জন্য মোটরটা ঢাকা দেওয়া আছে। তো মোটরটার মাধ্যমে চাকাটা তোলা হয়। তো কিছুটা আগের থেকে চাকাটা তোলা হলো, তখন একটা মাপে তোলা হয়। তো বাদামটা আমি আইডিয়া করছি পাইপটা আছে তিন ফুট, তো তিন ফুট আগে আমি চাকাটা তুলবো। তিন ফুট কিন্তু এই বাদামটা পড়বে এখান পর্যন্ত, ঠিক আছে। তো চাকাটা যদি আমি ওখানে তুলি, পাইপের যতটা পাইপটা লম্বা ততটা বাদাম এখান পর্যন্ত পড়বে। সেইভাবে চাকাটা আগে তুলে দিলাম, তাহলে বাদামটা কী হচ্ছে একটা জায়গায় কিন্তু পড়ছে না। সেটা কিন্তু দাদাই বানিয়েছে বুদ্ধি করে, ওটা বাড়িতেই বানানো পুরোটাই। এই হচ্ছে আমাদের মেশিন। আর এইটা তো দেখতে পাচ্ছেন বাদামটা ঢাকা দিয়ে ঢাকা হওয়ার জন্য এই জিনিসটা লাগানো আছে। আর মোটর কানেকশান ওখান থেকে আসছে, সুইচ এখানে করা আছে, মানে সুইচ করা আছে মোটরটা চালু বন্ধ করার জন্য, কানেকশানটা এইদিকে যাচ্ছে। এই হচ্ছে মেশিন। এভাবে আমরা বাদাম লাগানো। আরেকটা জিনিস করা আছে, যেটা হচ্ছে এই পাশে একটা খুঁটা ধরানোর জন্য, জানি না বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম বলা হয়, আমাদের এখানে ওটা খুঁটাই বলি। একটা দূরত্ব ছাড়া এখানে একটা হচ্ছে মাঝে জলটা ছাড়ার জন্য খুঁটা, অবশ্যই জানবে তোমরা যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত আছে, ওটা করার জন্য এটা লাগানো আছে। আর চাকাটা যে করা আছে ওটা লেভেলিং সেটের জন্য, চাকাগুলো করা আছে লেভেলিং সেটের, মানে যেই লেভেলে বাদামটা পড়বে সেই লেভেলে একই লেভেলে বাদামটা পড়ার জন্য চাকাগুলো লাগানো আছে। এই হচ্ছে মেশিন, আর কিছু নেই। আর তোমাদেরকে এরপরে বাদাম লাগানোর ভিডিও দেখাবো। ভিডিও আমার করা আছে কিন্তু ভিডিওগুলো আমি দেখাতে পারিনি, এরপরে অবশ্যই ভিডিওগুলোও দেখাবো। তো তোমাদেরকে আমি মেশিনটার ব্যাপারে জানালাম, তথ্যও দিলাম যে কীভাবে মেশিনটা চলে। এবার আমাকে এখান থেকে বেরোতে হবে, ফোনও করছিলেন উনি যার বাদাম লাগাতে যাবো আজকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হুম, টাটা।